কার্গিল বিজয় দিবসে উত্তরের রাস্তায় দেশপ্রেমের ঢেউ। শহীদ ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্যের বাড়িতে শ্রদ্ধা জানালেন বিজেপি নেতারা। রাহুল সিনহা স্মরণ করালেন অটল বিহারী বাজপেয়ীর ঐতিহাসিক সিদ্ধান্তকে।
ক্যাপ্টেন কেন ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাকে ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম।
ওই সময় অটল বিহারী বাজপেয়ী যখন জানতে পারলেন পাকিস্তান সেনা আমাদের উত্তর ভূখণ্ড পাহাড়ের আঠেরো হাজার ফুট বরফের প্রান্তরে ছাউনি গেড়ে দখল করে রেখেছে, অটল বিহারী বাজপেয়ীজি এক মিনিট টাইম লাগাননি, ভারতীয় সেনাকে আদেশ দিয়েছেন, যাও কার্গিলের জমি থেকে পাকিস্তান সৈন্যকে তাড়িয়ে ভারত মাতাকে মুক্ত করো। আর সঙ্গে সঙ্গে আমরা দেখলাম ভারতের বাহাদুর সেনা তারা ওই আঠেরো হাজার ফুট বরফের ওপর পাহাড়ের ওপরে তারা পাকিস্তান সেনাদের একদম একটা একটা করে হত্যা করেছে।